আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ। আমাদের এই কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন, এগুলো হচ্ছে রাজকীয় ডিজাইন পিলার। এগুলো বিশেষ করে ব্যবহার করা হয় আপনার বাড়ির সামনে বারিন্দায় ফোর্সের মধ্যে। আমাদের কাছে এসব ডিজাইন অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে। সিমেন্টের শাপলা সহ বিমান দেখতেছেন, এই যে বিমান, শাপলা ফুল, নৈশা সহ। তারপরে আপনার দেখতেছেন সিলিং রুস, এই যে এগুলোর বলা হয় সিলিং রুস। আপনার এই এই যে ছাদের উপরে লাইটিং এর ফ্যানের মধ্যে লাগানো হয়, এগুলা বলা হয় সিলিং রুস। আমাদের কাছে আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে আমাদের সকল সরঞ্জাম রয়েছে। আপনারা এসব ডিজাইন যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায় ইনশাল্লাহ। আমাদের মালের কোয়ালিটি অনেক সুন্দর, মালগুলো ফিনিশিং, দামে কম, মালও ভালো। আপনারা নিতে চাইলে আজই অর্ডার করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা এসব ডিজাইন দক্ষ কারিগরের দ্বারা করে থাকি। আপনারা যদি কোনো বাই পিলার করে থাকেন আগে, সমস্যা নাই, নিয়ে লাগাতে পারবেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণের মালামাল রয়েছে, নৈশারা রয়েছে, দেখতে পারছেন। ইনশাল্লাহ আমরা মাল বানায় স্টকে রাখতে পারি না, এর আগে বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কারখানা যেন ইনশাল্লাহ সকলের পরিচিত ও প্রিয় হতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।